আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নিসা, আয়াত নম্বর 55। ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরান। অনন্তর তাদের মধ্যে অনেকেই ওর প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং অনেকেই ও থেকে বিরত রয়েছে এবং অগ্নিস্ফুলিঙ্গ বিশিষ্ট জাহান্নামই যথেষ্ট। কিসের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং কিসের প্রতি অবিশ্বাস করেছে? 54 নম্বর আয়াতে বলা হয়েছিল, নিশ্চয়ই আমি, আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আমি ইব্রাহিম বংশীয়গণকে গ্রন্থ ও বিজ্ঞান দান করেছি। এই গ্রন্থ ও বিজ্ঞান, কিতাব ও হিকমত, আসমানি কিতাব এবং আল্লাহর পক্ষ থেকে নবীদের উদ্দেশ্যে প্রদত্ত হিকমত, এই দুইটা বিষয়ের উপরে যারা ঈমান আনবে না আর যারা ঈমান আনবে, এই দুটি দুই গ্রুপ। যারা ঈমান এনেছে তারা মুসলিম হয়েছে, যারা ঈমান আনেনি ওটা থেকে বিরত রয়েছে তারা অমুসলিম। অমুসলিমের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেডি করে রেখেছেন, জাহান্নামই যথেষ্ট। আল্লাহ পাক যা দিয়েছেন তার উপরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক দিতে পারেন এবং আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক যেমন কিতাব নাজিল করেছেন তেমনি হিকমতও নাজিল করেছেন রসুলের উপরে। শুধু কিতাব মানলে হবে না, তার হিকমতও মানতে হবে। আমাদের জন্য কিতাব মানে কোরআন, সেই কোরআন আমরা যারা মানছি তারা মুসলিম, কিন্তু সাথে রসুলকেও মানতে হবে এবং রসুলের হিকমতকেও মানতে হবে, স্বীকৃতি দিতে হবে। আর না হয় এই আয়াতের স্বীকৃতি দেওয়া হলো না, এই আয়াতকে মান্য করা হলো না।
যারা শুধু কিতাব মানতে চায়, রসুলের আর কোনো কিছু মানতে চায় না, রসুলের কোনো কথা, কোনো কাজ, কোনো উপদেশ মানতে চায় না, যারা বলে রসুল কোনো বিধান দিতে পারে না, যারা বলে রসুল কোনো হুকুম করতে পারেন না, রসুল শুধু কোরআন তেলাওয়াত করবেন। কিছু বোকা মানুষ আছে যারা বলে যে রসুল কোরআনের বাইরে কিছু বলেননি, যা বলেছেন সবই কোরআন। এরা এতই বোকা যে এটা বোঝে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ক্ষুধা লেগেছে, ক্ষুধা পেয়েছে, তখন তিনি খাবার খেয়েছেন এবং খাবার চেয়েছেন কারো কাছে, এবং খাবার নিয়ে তিনি কথাবার্তা বলেছেন, তিনি খাবার সংগ্রহ করেছেন, হারাম হালাল বেছে খাবার সংগ্রহ করেছেন, নিজে মেহনত করে খাদ্যের আহরণ করেছেন এবং তা খেয়েছেন এবং তার উপর নির্ভরশীল লোকজনকে খাইয়েছেন। এই কাজগুলো কোরআনের ভিতরের কাজ না, এগুলো কোরআনের বাইরের কাজ। হ্যাঁ, কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটুকু ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন সবগুলোকে আমরা হাদীস হিসেবে গণ্য করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মান্য করতে যা যা বলেছেন সেগুলোকেও আমরা হাদীস বলে মান্য করছি, গণ্য করছি। এবং এই যে কথাগুলো, তার কাজগুলো, তার চিন্তা ভাবনা সবকিছু হিকমতের অধীন। এগুলোই হিকমত, হিকমতের বহিঃপ্রকাশ। হিকমত ছিল বলে তিনি এই কাজগুলো করতে পেরেছেন, তার হিকমত ছিল বলে তিনি কোরআনকে বাস্তবায়ন করতে পেরেছেন। এই জন্য আমরা স্বীকার করি এবং বিশ্বাস করি যে কোরআন এবং হিকমত দুটো আলাদা জিনিস। হিকমত তার নিজস্ব, আল্লাহ দান করেছেন তার ভিতরে, আর কিতাব এটা তার বাইরের জিনিস, রাসূলের বাইরের জিনিস, কিন্তু রাসূল এটা মানেন, রাসূলের উপর এটা নাজিল করা হয়েছে। এই দুইটা মিলেই হলো ইসলাম। এই 54 এবং 55 নম্বর আয়াতে আল্লাহ পাক যা বলেছেন এটা সবাইকে মানতে হবে। যারা মানবে না তাদের জন্য জাহান্নামই যথেষ্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।